দিনটা ছিল 19শে ডিসেম্বর। দেখতেই পাচ্ছ নিচে মাঠে বাঁশ পড়ে গেছে এবং আমি যে মাপটা দিয়েছি ওরা ফিতে দিয়ে মেপে মেপে সেই অনুযায়ী স্টেজটা বানানো শুরু হয়েছে আমার অ্যানুয়াল প্রোগ্রামের জন্য। আর আজ আবার আমার স্টুডেন্ট এক্সামও ছিল, তো সেই নিয়েও সকাল থেকে একটু চাপে ছিলাম, তো তাই ওপর থেকে ওদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম। তো এখানে দেখো আগের দিন তৃষা সব গুছিয়ে রেখেছে, যেহেতু ওরা আমাদেরই প্রোডাক্ট দিয়ে এক্সাম দেবে, তো একটা টেবিল করা হয়েছিল হেয়ারের যেগুলো মেশিন সেগুলো রাখা হয়েছিল, আর আরেকটাতে মেকআপের। আর আমি এখান থেকে বারবার ওদিকে চোখ চলে যাচ্ছিল আমার যে কত দূর এগোলো স্টেজটা। আর এখানে দেখো স্টুডেন্টরা কাজ অলরেডি শুরু করে দিয়েছে ক্রিম্পিং করা, যেটা ওদের এক্সামের আগেই করে নিতে হয়।
আমরা এখন বসে আছি এক্সামের জন্য, খুবই খারাপ অবস্থায়।
এখানে আরও কিছু স্টুডেন্টরা এসে গেছে, এরা এখন খুবই ব্যস্ত ক্রিম্পিং করা নিয়ে। সবার বড় বড় হেয়ার, সেই হিসেবে ক্রিম্পিংটা যেহেতু অনেকটাই সময় লাগে, তো সেই নিয়ে ওরা খুব ব্যস্ত। তো আজকের আমার ম্যাক্সিমাম স্টুডেন্টরাই ড্রেস আর জুয়েলারি রেন্টে নিয়েছিল ব্রাইডাল ড্রেস অ্যান্ড জুয়েলারি থেকে, তো ওরা দিয়ে গেছিলো। তো এখন সবাই মিলে বেছে নিচ্ছে কে কোনটা বুক করেছিল সেই অনুযায়ী। প্রথমে ড্রেসগুলোই দিয়ে দেওয়া হচ্ছে, জুয়েলারিগুলো এখন লাগছে না, তাই জুয়েলারিগুলো এখন বার করা হবে না। এখানে মন্দিরা ওদেরকে হেল্প করছে কার কোনটা সেটা দিতে। চম্পাও ছিল, তো মন্দিরা আর চম্পা আজকের আমাকে হেল্প করার জন্য এসছিল। তো এখানে দেখো সবাই মোটামুটি এক্সাম স্টার্ট করে দিয়েছে, কিছুটা কিছুটা করে কাজ অলরেডি হয়ে গেছে। আর যেদিন করে আমার এক্সাম থাকে সেদিন করে এরকম কিছু মেয়ে আমার কাছে আসে যারা আমার এক্স স্টুডেন্ট, যারা ওদের কি লাগবে না লাগবে সেগুলো হাতের কাছে এগিয়ে দেওয়া বা এইসবের জন্যই মেনলি ওরা আসে। সত্যি কথা বলতে কি বলতো, এক্সামের দিনে ওরা এতটাই টেনশানে থাকে, তো ওদের মানে জানা জিনিস হয়তো একটা জিনিস খুঁজছে, সেই জিনিসটা ওদের সামনেই আছে কিন্তু খুঁজে পাচ্ছে না, এইরকম কন্ডিশন হয়। তো সেই জন্যে মন্দিরা আর চম্পা ওদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছিলো, আর তৃষা তো ছিলই। তো এইরকমভাবেই ওরা এক্সাম দিচ্ছে। আর আমার এখানে সত্যি কথা বলতে এক্সামটা খুবই টাইম ধরে হয়, 11টায় শুরু মানে 11টায় শুরু, 3টেয় শেষ মানে 3টেই শেষ। তো তারপরে ওরা আর করতে পারবে না, তো সবার মধ্যে ওই টেনশানটা কাজ করে যে ওই টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো কি না। আর আজকের ক্যামেলিয়া এখানে আমার একটা স্টুডেন্টের মডেল হয়েছে। তো এইরকমই চলতে থাকে। আমি ওদেরকে সবসময় বলি যে সবসময় যে প্রফেশনাল মডেল হায়ার করতে হবে এরকম ব্যাপার নেই, যদি তোমাদের আশেপাশে কাউকে তোমরা পাও তাহলে তাকেও নিতে পারো, যার সুন্দর মুখ বা সুন্দর হেয়ার সেই রকম। তো যাই হোক, এক্সাম কমপ্লিট। এবারে একে একে ওরা ছাদে চলে যাচ্ছে প্রথম আউটডোর শুটিংটা হওয়ার জন্য। আর এটা আমার যেটা নতুন একাডেমি হচ্ছে আর কি, সেই একাডেমির ওপরের পার্ট, যেখানে এখনও কমপ্লিট হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই যে যার মতন দাঁড়িয়ে আছে আর ফটোশ্যুট চলছে একে একে। অনেকগুলো যেহেতু ফটো তোলার ব্যাপার, সেই হিসেবে সময় তো লাগবে। আর এই কাজটা মেনলি রিমুই করে, কিন্তু রিমোর এক্সাম থাকার কারণে এবারে কিন্তু রিমু করেনি। আর এখানে দেখো মন্দিরার কিছুদিন আগে একটু শরীরটা খারাপ করেছিল, আর ওর নাকি ব্লাড নেই শরীরে, তো সেই হিসেবে ওর হাজব্যান্ড ওর জন্য গুছিয়ে ফল দিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে যেন খাওয়া কমপ্লিট করে বাড়ি আসা হয়। তো সেই ভয়ে, বরের ভয়েই ও এখন বসে বসে, যেহেতু একটু ফাঁক পেয়েছে এই সময় বসে বসে ফলগুলো খাচ্ছে। আর একটু যদিও আমাদেরকেও দিয়েছে, আমরাও একটু করে খেয়েছি।
খাইয়ে দিচ্ছে। ও ওর মডেল নয় কিন্তু, অন্য লোকের মডেলকে খাওয়াচ্ছে। ও অন্য লোকের মডেলকে খাওয়াচ্ছে।
যাচ্ছি আমি।
অন্য লোকের মডেলকে খাওয়াতে গেছে গো। ওর মডেল রেগে চলে গেছে। তোমাকে খাওয়াইনি তো?
কথা বলবো নি।
জানলা দিয়ে চলে
বলে এদিক দিয়ে যাও,
বৃষ্টি তোমার যাও, যাও, তুমি বাড়ি চলে যাও তো।
তো এখানে এইরকম মজা করতে করতেই ওরা ক্লাসও করে, এক্সামের দিনেও দেখতেই পাচ্ছ কীরকম মজা করছিল। আর বৃষ্টি আমাদের সঙ্গে এতটাই মিশে গেছে যে ও এখানে এসে খুব মজা করে, আর ওকে নিয়ে আমরাও মজা করতে ভালোবাসি। যাই হোক, সব হয়ে যাওয়ার পরে মালতী মাসি, যেটা কাজের মাসি, যেটা একটা গান ভাইরাল হয়েছে, সেই গানটার মধ্যে ওরা নাকি নাচানাচি করবে। তো দেখতেই পাচ্ছ সেটারই কাজ চলছে। আমাদের মানে বৃষ্টি একদম ফাটিয়ে দিয়েছে, সব মডেলরাই একটু একটু নেচেছে, আর বৃষ্টি একেবারে মানে ঝাঁটা ফাটা নিয়ে দেখো কি করছে। তো এইভাবেই মজা করতে করতে ওরা এক্সামটা দিয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।